ইনক্লুসিভ আসলে ফিলিংটা কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আর বিশেষ করে আসলে প্রথম টনটাই হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। আমার আসলে প্ল্যানই ছিল, আমি ওইভাবেই প্র্যাকটিস প্রিপারেশন নিচ্ছিলাম, যেহেতু আমি ওডিআই খেলি তো আমার জায়গাটাও আমি জানি, আমাকে ওই রকম একটা ফ্রিডম দেওয়া হয়েছে। তো বিষয় হচ্ছে আমি প্রথম নক থেকেই আমার স্টার্টটা খুব ভালো ছিল, তো আমি চেষ্টা করছিলাম যে এই যদি আমার প্রথম স্টার্টটা ভালো হয় তো আমি ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটাই আমি চেষ্টা করব বড় ইনিংস খেলার। তো আসলে ওদের প্রথম ম্যাচ হিসাবে ওদের সাথে একটু প্রথম আমার একটু বল জাজ করতে করতে সমস্যা ছিল। পরে আমি আসলে ভিডিও দেখে নিজেকে জাজ করে আমি আমার স্ট্রেংথ অনুযায়ী আসলে ক্রিকেটটা খেলছি, দেখেই মনে হয় 58 তিনটা হয়েছে।
মানে আপনি রোলটার কথা বলছেন, আপনার রোলটার কথা, মানে আপনি যে এই আপনি যে রোলটা প্লে করেন আর কি, মানে অনেকটা অ্যাঙ্কর রোলের মতো, মানে অনেকক্ষণ ধরে ব্যাটিং করবেন, লম্বা করবেন ইনিংসটা। তা মানে অপোজিট সাইডে যখন কোনো ব্যাটসম্যান, সুপ্তা আমাদের ব্যাটসম্যান থাকে যে রান টান করতে পারে না, তখন কি কোনো মাঠে নামতে ইচ্ছা হয়? মানে
না, আসলে বেসিক্যালি আমার সবচেয়ে এটা বেশি ভালো লাগে যে আমি যাদের সাথে ব্যাট করি, সুপ্তা, হ্যাপি, এদের সাথে বেসিক্যালি ব্যাটিংটা আমার বেশি হয়। ওরা আমাকে সবসময় রিল্যাক্স রাখে এবং আমাকে বলে যে তুই তোর প্যাটার্নে থাক, আমরা আমাদের মতন করে খেলবো। তো সো এই জিনিসটা not only ওদের ওখান থেকে, আমার ম্যানেজমেন্ট থেকেও আমাকে এটা আসলে একটা বড় জায়গায় একটা কনসার্ন যে আমার জিনিসটা যে তুমি কমফোর্ট থাকো, ওই থেকে খেলুক, তুমি লম্বা খেলবা। তো বেসিক্যালি আমি এই লম্বা খেলার একটা খুবই আগে থেকে আমার অনেক আগ্রহ এবং ইচ্ছা শক্তি বেশি যে আমি নিজেই বিশ্বাস করি যে আমি অনেক লম্বা খেলতে পারি। তো এর সাথে আসলে অবশ্যই কিছু শর্ট প্র্যাকটিস করতে হবে, কেননা সবসময় তো লম্বা প্র্যাকটিস বল খেললেই তো আর হবে না, রানও করতে হবে। তো আমি আসলে আমার কাজগুলো অবশ্যই চেষ্টা করে যাচ্ছি আরও ভালো কীভাবে 100 বলে অ্যাটলিস্ট 80-90 জন আমি করতে পারি, তাহলে আমার টিমের জন্য অনেক বেশি ভালো হবে।
আপু, আপনি বলছিলেন ওখানে যে আপনারা হচ্ছে প্র্যাকটিসের সময় 700 থেকে 1000 বল প্র্যাকটিস করেন। তো ধরেন এই ধরনের প্র্যাকটিস যখন করেন, আপনারা তো বেশিরভাগ সময় আপনি যেহেতু ওয়ান ডে খেলেন না, টি-20-র সময় অনেক সময় বাইরে থাকেন, তখন মানে এই প্র্যাকটিসটা মানে কিভাবে ফ্যাসিলিটিসটা পান আর কি বিসিবির কাছ থেকে?
আমি সর্বপ্রথম বলবো, আমি যখন এই 700-800 1000 বল এইখানে ফ্যাসিলিটি হিসাবে আপনি মনে করেন মিরপুরে অনেক, আপনারাই জানেন যে এখানে অনেক বার্নিং থাকে, এই অবস্থা ওই অবস্থা।
হ্যাঁ।
তো ফাইনালি আমি যখন এই ইন্ডিয়ার সিরিজটা খেলার পরে আমাকে সাথী আমাকে বলছিল যে পিঙ্কাবু আমাদের একটা একাডেমি আছে, মাস্কো একাডেমি, ওখানে গেলে ভালো প্র্যাকটিস আছে। তো আমি আসলে ওই সুবাদে ওখানে যে গেছি, দেখে আমার সালাউদ্দিন স্যারের সাথে প্রথম দেখা হয়েছে, পরিচয় হয়েছে। তো উনি ওখান থেকে আমার ওই ফ্যাসিলিটিগুলো আমার এত ভালো লাগছে এবং এত কোয়ালিটি আসলে প্র্যাকটিস করার জায়গা ওইটা, যদি কোনো প্লেয়ার যদি চায়, ইচ্ছা শক্তি প্রকাশ করে যে খেলতে চায়, ভালো প্লেয়ার হওয়া যায়, ওখানে অসাধারণ ফ্যাসিলিটি। তো ওখান থেকে আমার ওই পেশেন্টটা আরও বেশি তৈরি হয়েছে। এখন আমি আমি প্রতিদিন প্র্যাকটিস করলে সত্যি কথা আমি 1000 1500 ছাড়া বল খেলতে মানে এর কম বল খেলি না আমি। প্র্যাকটিস আমার এটা থাকবেই, এটা আমার রুটিন। বাট আমার ব্যাটিংটা কমে আসছে, আমি এখন সপ্তাহে 2 দিন ব্যাটিং করে আবার একদিন রেস্ট নিয়ে আবার 2 দিন ব্যাটিং, সপ্তাহে আমার 4 দিন, বাট এই 4 দিনে আমার এই 1000 বল খেলতেই হবে, এটা আমার পেশেন্ট। আমি মনে করি এই পেশেন্টটাই আমার লম্বা খেলার একটা প্রবণতা দেখায়।
তিনটা হাফ সেঞ্চুরি করেছেন, তারপর আবার দলও মানে জিতেছে, এর সঙ্গে আপনি প্লেয়ার অফ the series হয়েছেন, এইটার অনুভূতিটা নিশ্চয়ই।
আলহামদুলিল্লাহ, অবশ্যই আপনি যখন একটা ব্যাটার হয়ে যখন এইরকম বড় মাইলস্টোন করবেন, দলের জন্য একটা ভালো স্টার্ট দিতে পারবেন, অবশ্যই ব্যক্তিগত মধ্যে একটা স্যাটিসফাই লাগে যে আমি আসলে দলের জন্য কিছু করতে পেরেছি। তো আমার কাছে হচ্ছে আমার কাজটাই হচ্ছে ব্যাট করা, আর টিমের জন্য আমার রোল অনুযায়ী আমাকে প্যাটার্ন অনুযায়ী খেলা। তো আমি আসলে ওই রোলেই ওই গোলেই সেট আপ হিসাবেই আমি আমার জায়গাটাকে লক্ষ্য ঠিক রেখে খেলছি। এবং অবশ্যই আমি ব্যাক টু ব্যাক আমার বড় টার্গেট ছিল, বাট আমি আসলে করতে পারিনি, বাট যা করতে পেরেছি টিমের জন্য আলহামদুলিল্লাহ। এবং আমি আরও মনে করি যে আমার আরও অনেক কিছু দেওয়ার আছে এবং আরও অনেক কিছু কাজ করা বাকি আছে।
Last two question for Farzana Arefin এবং আপনি।
আপা, 3-0 সিরিজ জয়ের পর এখন একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে আমাদের ওয়ার্ল্ড কাপে ডাইরেক্ট মানে মানে খেলাবে না, সুযোগ হয়েছে ওয়েস্ট ইন্ডিজের সাথে ভালো খেলো। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী যে ডাইরেক্ট?
অবশ্যই আমি সবসময় বলছি যে আমাদের ওয়ানডে দলটা খুবই একটা ভালো দল। এই দলের সাথে যে অনেক সিনিয়র জুনিয়র অ্যাডজাস্টে এত একটা ভালো বন্ডিং আছে, এই টি-20 আসলে কখন কি করা যায় এটা আসলে বলা যায় না, কিন্তু বাট ওয়ানডে দলটা অনেক শক্তিশালী এবং টপ অর্ডার ব্যাটাররা অনেক কাজ করে এবং পরিশ্রমী। আমি মনে করি এই প্যাটার্ন অনুযায়ী যদি ম্যানেজমেন্ট আমাদেরকে সময় দেয়, আমাদের উপর বিশ্বাস রাখে, তো আমি মনে করি যে অবশ্যই আমরা ওয়ার্ল্ড কাপে অনেক ভালো করতে, আমি আসলে অনেক বড় টার্গেট এটা আসলে বলতে পারছি না, বাট আমার মনে হয় যে পাইপলাইনে যে ব্যাটারগুলো তৈরি হচ্ছে এখনও আসতেছে, আমার মনে হয় এই প্যাটার্ন অনুযায়ী যদি আমাদের লক্ষ্য কাজ করতে পারি, তা আমার মনে হয় ওয়ার্ল্ড কাপটা আমাদের জন্য খুব বড় একটা সুযোগ হবে যে অনেক বড় খেলার।
Last question.
বিশ্বকাপে একটু অস্বস্তি গেছে ব্যাটিং নিয়ে তার আগে দু একটা সিরিজে, এই সিরিজটা সেই ব্যাটিং এর স্বস্তির জায়গাটা দিল।
না, এটা তো অবশ্যই, এটা তো আপনার টি-20 ছিল, টি-20-র আসলে ডিভিশন ব্যাটিং, বাট আমাদের ওয়ান ডে সবসময় দেখেন আমরা 14টা ওয়ান ডে খেলছি, একটা ওয়ান ডে আমাদের দুই একটা ওয়ান ডে ছাড়া আমরা কিন্তু সবাই কিন্তু মোটামুটি 200 প্লাস এবং টপ অর্ডাররা রান করছে। কিন্তু টি-20-র কথাটা আমি আসলে বলতে পারবো না, সেটা ম্যানেজমেন্টে থাকে, আমি খেলিও না, আর ওর ভিতরে কী প্ল্যান থাকে আসলে আমি এটা জানিও না। বাট যারা খেলে অবশ্যই তাদেরকে একটু সময় দিতে হবে। টি-20 আসলেই অনেক একটা বড় একটা হার্ড হিটিং লাগে, রান লাগে, আর আমাদের তো ওই হিসাবে টুর্নামেন্টগুলো খুবই কম। এই হিসাবে আমি মনে করি মেয়েরা যা খেলতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। যদি একটা একটা দুটা টুর্নামেন্ট টি-20 করা যায়, সেই হিসাবে আমার মনে হয় যে আরেকটু ভালো হবে। আর আমাদের ওয়ান ডেটা কেন ভালো হয়, because আপনারা জানেন আমরা দুইটা একটা ভালো প্রিমিয়ার লিগ খেলি এবং তার সাথে আমাদের ন্যাশনাল লিগ আছে, এবং আমি বলছি আমাদের পাইপ লাইনে অসংখ্য ওয়ান ডে ব্যাটসম্যানরা আছে এবং আরও বাইরে আছে। তো এইগুলো যদি আমরা ইনক্লুড করে একটা ভালো দল করার জন্য আমার মনে হয় এর চেয়ে আর বড় সুযোগ কোথাও নেই। আর আমার নামটা তো আগে ছিল ফারগানা, হ্যাঁ, আমি কিন্তু নামটা চেঞ্জ হয়েছে, আমি করছি। তো আমি চাবো আপনারা আমাকে ফারজানা বলেই কল করেন, কেন এই জিনিসটা আসলে অনেক মিস্টেক হতে হতে আমার ফারগানা ফারজানা আসলে আমি নিজেই কনফিউজ হয়ে যাই যে আসলে কে কোথায় আমার থেকে ডাকতেছে। তো আমি মনে করি আপনারা আমাকে ফারজানা বলে যে এদের চেষ্টা করবেন যে এভাবে কল করেন। ফারজানা আসলে বেসিক্যালি আমার নামটা পিঙ্কি, আর ফারজানা এটা আসলে আমার আসলে অফিসিয়াল নাম।
অফিসার
জেড
হ্যাঁ জি,
জেড,
জেড জি,
জেড।
হ্যাঁ, জি এর জায়গায় Z.
G G.
Thank you, thank you ভাইয়া।
Okay, thank you.
আমি কি
অনেকদিন পরে ফিরলেন, ফিরেই এরকম একটা সিরিজ খেললেন, রান পেয়েছেন, বল হচ্ছিল, ভালো কিছু শটস খেলেছেন। এটা এটা কিভাবে সম্ভব হলো? মানে এতদিন বাইরে থাকার পর নিজেকে কিভাবে প্রস্তুত রেখেছেন এবং এরকম একটা সিরিজ খেলার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ সব কিছু ভালো যাচ্ছিল, ভালো হয়েছে। আর প্রথমত হচ্ছে আসলে দলের বাইরে যখন ছিলাম তখন আসলে আমার যে রেগুলার যে রুটিন যেটা প্র্যাকটিস ওটা কন্টিনিউ করছিলাম। আমার যে আমাদের ডোমেস্টিক লিগগুলো ওগুলোকে টার্গেট করে খেলছিলাম। লাস্ট বিসিএলটাও আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে, এনসিএলটাও ভালো গিয়েছে। এবং আমার যেটা প্রস্তুতির মধ্যে যেটা ছিল, আমি কোন জায়গাগুলো উইকনেস আছে এবং আমার কোন জায়গাগুলো করলে বেটার হয় এবং আমি কোথায় খারাপ করছি, এগুলো নিয়ে অ্যাকচুয়ালি কাজ করছিলাম। এবং ন্যাশনাল টিমে ইন করি, দেন পারফর্ম করেছি, ভালো লাগছে।
আপনি প্রথম ম্যাচেও সেঞ্চুরির খুব কাছাকাছি গিয়েছিলেন, হয়নি। আজকেও সুযোগ ছিল, হয়তো ক্যারি করতে পারলে সেঞ্চুরি হতো। তো আর অন্য পাশে আপনার যে আছে তারই দুটো সেঞ্চুরি আছে, আপনারও সেঞ্চুরি, তো তার সঙ্গে সেঞ্চুরি নিয়ে কোনো কথা হয়েছে কিনা যখন ব্যাটিং করছিলেন, প্লাস সেঞ্চুরি করতে না পারা?
ফার্স্ট ম্যাচে সুযোগটা ছিল না, আমি আসলে সেই সময় আমার কাছে প্রথম দিন আমার কাছে মনে হয়েছে উইকেটটা বেশ ভালো ছিল, তো তুলনামূলক যদি ওই দিন আমাদের কিন্তু বলাররা অনেক ভালো বল করেছে, তো আমার কাছে মনে হয়েছিল আমি ওই দিন আসলে 250 টিমের রানের জন্য গিয়েছি, আমি আমার সেঞ্চুরির জন্য যাইনি। ওইটাও আমি যে বলটায় আউট হয়েছি ওইটা আমার চুজটা ঠিক ছিল, আমার নিজের টেকনিক্যাল কারণে আমি আউট হয়েছি, বাট আমার কাছে যা হয়েছে আলহামদুলিল্লাহ। আর পিঙ্কির সঙ্গে কথা হয়, কারণ পিঙ্কি অনেক পেশেন্স একটা মেয়ে, সে খুব ধৈর্য ধরে তার ব্যাটিং বলেন, ফিল্ডিং বলেন, বোলিং বলেন বা তার প্র্যাকটিস যে প্রসেসটা, সে খুব ধৈর্যশীল এবং এগুলো নিয়ে মাঝে মাঝেই কথা হয়। এবং সে যে অ্যাচিভার, অলরেডি তার নামের পাশে দুইটা সেঞ্চুরি আছে এবং বাংলাদেশের প্রথম ইন্টারন্যাশনাল সেঞ্চুরি করেছেন। হ্যাঁ, কথা হয়। সে তো
সেঞ্চুরি নিয়ে কোনো কথা হয়েছে কিনা?
এই সিরিজে যেটা হয়েছে, আমি যেটা মিস করেছি সেটা নিয়ে ফ্যামিলি থেকে শুরু করে ফ্রেন্ডস সবাই আক্ষেপ করেছে, টিমমেটসরাও আক্ষেপ করেছে। আজকেও যদি বলেন সুযোগ দলের জন্য রান কম ছিল, জানি না হয়তো কি না, বাট চেষ্টা করেছি, হয়নি, বাট নেক্সট সিরিজে ইনশাল্লাহ চেষ্টা করব।
ওকে, আপনার কোচ আসছিলেন আর কি, ব্যাটিং কোচ নাসির সালাউদ্দিন, তো উনি বলছিলেন যে আপনি মানে এই যে সময়টা বাইরে ছিলেন, সালাউদ্দিন ভাইয়ের সঙ্গে কাজ করেছেন আর কি, ওই এক্সপিরিয়েন্সটা যদি বলতেন বা ওনার আপনার প্রতি ইম্প্যাক্টটা কেমন,
প্রথমত হচ্ছে আসলে কোচের প্রতি ট্রাস্ট থাকাটা অনেক ইম্পর্টেন্ট। স্যার যে কাজগুলো আমাকে করিয়েছে, প্রথমত টেকনিক্যাল অনেক জিনিস আসলে ব্যাটারদের চেঞ্জ করলে প্রথমে যে কোনো ব্যাটার নিতে চায় না, কারণ দীর্ঘদিন আপনি খেলার পরে আপনার যদি টেকনিক্যাল কিছু চেঞ্জ করেন অনেক সময় আনইজি লাগে। তো আমার যে ট্রাস্টটা ছিল স্যারের প্রতি, যে স্যার আমাকে যেটাই করাইতো, যে ড্রিলটাই করাইতো, আমি খুব ট্রাস্ট নিয়ে প্রসেসটা মেনটেন করে করার চেষ্টা করতাম। এখনও অনেক কিছু নিয়ে আর্গিউ হয়, প্রথমে কোনো কিছু টেকনিক কোনো বিষয় নিয়ে আমাদের খেলা নিয়ে অনেক আর্গিউ, অনেক ডিসকাস হয়, বাট হ্যাঁ আমি অনেক কমফোর্ট জোন একটা ফিল করি এবং স্যারের কাছে প্র্যাকটিস করে আমি আমার গেম সেন্সটা অনেক ডেভেলপ হয়েছে।
তার সঙ্গে মানে তার মেন্টাল সাপোর্টটা কেমন ছিল আপনার জন্য?
হ্যাঁ, বরাবরই সে not only this series R previous 6 month বরাবরই উনি আমাকে ছোটোবেলা থেকেই মেন্টাল সাপোর্ট দিচ্ছেন এবং হয়তো তাদের সাপোর্টের কারণে স্টিল আমি ক্রিকেটটা খেলে যাচ্ছি।
মানে আপনার সাথে কি তার সাথে কথা হয়েছে, মানে ওয়েস্ট ইন্ডিজের এই সিরিজ চলাকালীন সময় কথা হয়েছে?
হ্যাঁ, সিরিজ চলাকালীন সময় কথা হয়েছে। আজকে যেমন লেফট আর্মে আউট হয়েছি, লেফট আর্মে একটু বেরোতে মানা করছিলেন, হয়তো আবার তাদের সময় হলে হয়তো ফোন টোন করে বকা দিতে পারে, বাট টুকটাক টেকনিক্যাল বিষয়গুলো সে অবজার্ভ করতেছে অ্যাজ এ কোচ, তো সে আমাকেও অবজার্ভ করে, পিঙ্কির সঙ্গেও কথা হয়। আমাদের যারা আমরা আসলে তার আন্ডারে প্র্যাকটিস করছি, আমরা কোথায় কি করছি মোটামুটি সবারই কথা হয় এবং আমাদের টেকনিক্যাল ইস্যুগুলো নিয়ে তার সঙ্গে সবসময় আলোচনা হয়।
আপনি কি মানে কাইন্ড বলবেন যে পিঙ্কির রোলটা আসলে মানে কি, টিমের মধ্যে রোলটা, তার রোলটা কি আর আপনাদের রোলটা কি? Because সে যে মানে যে গ্রাফটিং করে খেলে আর কি, তার রোলটা কি?
আসলে পিঙ্কির যে রোলটা এই মুহূর্তে আমাদের টিমের জন্য, যে সে একটা সাইড থেকে কি প্লেয়ার হিসেবে সে খেলে যাবে, এবং আমার যে সময় রোলটা ছিল, আমি আসলে এমন এক 3 নম্বরে আমি ব্যাটিং করছি এই সিরিজে। তো এখানে আমি যখন প্রথম ম্যাচে আমি যখন নেমেছি তখন কিন্তু প্রায় 15 ওভার পার হয়ে গেছে, মেবি 17 ওভার বা 18 ওভারে নেমেছি। লাস্ট দুটো ম্যাচে কিন্তু আমি পাওয়ার প্লেতে নেমেছি। তো আমার যখন পাওয়ার প্লেতে আমি নামি তখন একটা উইকেট বোর্ডে ডাউনও দেখায়, আবার ওখানে রানও করতে হয়। তো সেক্ষেত্রে রিস্কটা আসলে আমার কাছে মনে হয় আমি স্ট্রোক যেগুলো খেলতে পারি এখনও এনাফ খেলতে পারিনি এই সিরিজে। তো আমি এর জন্য আমার জায়গা থেকে আমি ওকে রিল্যাক্স রাখি, কারণ আমার কাছে মনে হয় ও ডেথ অনেক খেলতে পারে, ওর ভিতরে ওই পেশেন্সটা আছে, এই জন্য আমি একটু কুইক রান করার চেষ্টা করি যে ওকে একটু রিল্যাক্স রাখি এবং ও আমার উপর এই বিলিফটা আছে এবং এই কম্বিনেশনটার জন্যই হয়তো অনেক সময় দুইজনে যদি অ্যাটাকিং করি, আসলে ওয়ানডে ক্রিকেটে যেটা ফারুক ভাই বলে গিয়েছিলেন যে আসলে আমরা সবসময় সেবাগের মতো তো খেললেও হবে না, আমাদের তো শেষ পর্যন্ত খেলতে হবে, তো এটাই আর কি।
তারপর আপনার 13 বছরের ক্যারিয়ার এর মধ্যে যদি আমরা দেখি আপনি এই সিরিজে যেভাবে খেলছেন, আগের সিরিজগুলো অন্যরকম ছিল। আপনি যখন দলের বাইরে ছিলেন তখন আসলে আপনার নিজের ভিতর কি ধরনের পরিবর্তন আনছেন, যেমন শর্টস বা অন্য অন্য ব্যাপারগুলো যেটা এখন আপনি মাঠে দেখাইতে পারেন?
আমি 2020 সালের আগে পর্যন্ত যদি আপনি ধরেন আমাদের ওমেন্স ক্রিকেটটা কিন্তু এরকম এখন যে লাস্ট 4 বছরে বা 5 বছরে যেরকম ইনক্রিজ হয়েছে বা আপনারা যেভাবে ইনভলভ হয়েছেন, স্পন্সররা ইনভলভ হয়েছে, এটা কিন্তু 4-5 বছর আগে ছিল না। তো আমার কাছে মনে হয়েছে আগে আমাদের যে খেলাগুলো হয়তো খুবই কম হতো, আমরা আইসিসি টেস্ট, আমরা আইসিসি ওয়ানডে চ্যাম্পিয়নশিপ এখন ঢুকে গিয়েছি এবং খেলছি, রেগুলার খেলছি। এই বিষয়টা আমাদেরকে প্রফেশনালিজমটা তৈরি করেছে। আগে হয়তো আমরা ক্যাম্পে আসতাম, খেলতাম, ওই প্রফেশনালিজমটা ছিল না। আমার কাছে মনে হয় ভালো ক্রিকেট খেলার পিছনে মেয়েদের এই প্রফেশনালিজমটা অনেক বেশি কাজে দিয়েছে এবং এটা আমার ক্ষেত্রেও হয়েছে। আপনি যদি লাস্ট 10 বছরের, এই 4 বছরের আগে 10 বছর চিন্তা করেন, আমি কিন্তু তেমন ম্যাচ খেলিনি এবং বাংলাদেশেরও কিন্তু তেমন ম্যাচ হয়নি। তো এইটা একটা ফ্যাক্ট ছিল যে আমি 13 বছর ক্রিকেট খেলেছি ঠিক আছে, বাট আমাদের কিন্তু তেমন খেলাই হয় নাই লাস্ট 4 বছরে যে ধরনের ক্রিকেট খেলা হয়েছে। তো ওইটাই আসলে আমাকে ভালো খেলার জন্য, এটা প্রফেশনালি ক্রিকেটটাকে খেলার জন্য আমাকে
এটা মানে কি, মানে প্রফেশনাল যে সিকিউরিটিটা, মানে আপনি এখন একটা সিকিউরিটি পাচ্ছেন, এটাই কি আপনার বেশি অনুপ্রাণিত করছে?
এইটা তো অবশ্যই এখন তো প্রফেশনালি যে কোনো মেয়ে আমি বলবো যে ক্রিকেটটাকে প্রফেশনালি নিতে পারে, এটা তো একটা জিনিস আছে। সেই সময় আমি মাঝে কিছু সুইচ অন অ্যান্ড অফ ছিলাম, লেখাপড়া করেছি, তো সব কিছু মিলে এখন যে আমার ডেডিকেশনটা, আমার কাছে মনে হচ্ছে সেই সময় আমার সেই ডেডিকেশনটা ছিল না।
Sabila.
Coach captain আপনাকে নিয়ে কথা বলার সময় বলছিলেন যে আপনার মাইন্ডসেটে একটা হিউজ ডিফারেন্স তারা দেখেন। তো মাইন্ডসেটের ব্যাপারটা যদি একটু বলেন যে কি কোন ব্যাপার নিয়ে কাজ করেছেন। আর সেকেন্ড আরেকটা পার্ট হচ্ছে যে সামনে টি-20 সিরিজ, সেই ফরম্যাটেও আপনি ফিরবেন, তো ওইটা নিয়ে বলেন।
ফিরেছেন?
ঠিক আছে, দেখো না, টিম দেখো না।
টিম
ও আচ্ছা, হ্যাঁ, মাঠে মাঠে।
দুইটা পার্ট, মাইন্ডসেট আর টি-20 ব্যাটিংটা নিয়ে বলেন।
আসলে যখন আপনার হাতে 4-5টা অস্ত্র থাকবে তখন তো আপনার আরেকজনকে অ্যাটাক করতে ভালো লাগবে। তা আমার কাছে মনে হয়েছে যে আমার ক্রিকেটটা ডেভেলপ এখন হচ্ছে বা আমি সেই প্রসেসে আছি, এখন চেষ্টা করছি। তো যে মাইন্ডসেট যেটা বললেন সেটা হচ্ছে যে এখন আমি যে শর্টসগুলো খেলবো বা খেলতে পারি এগুলোর জন্য প্রচুর প্র্যাকটিস করেছি, এর জন্য মাইন্ডসেটটা করা ইজি হয়ে যাচ্ছে। আগে যে জিনিসটা ছিল আমি যে শুধু মাইন্ডসেট করলে হবে না, আমি তো ওই শর্টসটা জানতে হবে, এটাই আসলে আমার স্কিলটা ডেভেলপ হয়েছে বিধায় আমার মাইন্ডসেটটা চেঞ্জ হয়েছে।
না, আপনাদের এই ওডিআই খেলার সময় তখন টি-20 দলের ঘোষণা হয় না, আপনি যে অ্যাটাকিং খেলছেন, টি-20 কথাটা মাথায় ছিল যে টি-20 দলের চান্স পেতে পারে?
এটা তো অবশ্যই একটা ভালো কোশ্চেন যে আসলে টি-20 টিমে তো টিম দিয়েছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, চান্স পেয়েছে, মানে ওইটা মাথায় ছিল।
আলহামদুলিল্লাহ। তাহলে আসলে এটা তো থাকেই। আমি আসলে চেষ্টা করছিলাম ওইটা না, আমি চেষ্টা করছিলাম আমার ন্যাচারাল গেমটা খেলা, যেটা আমি প্র্যাকটিস করেছি ওইটা যেন আমি অ্যাপ্লাই করতে পারি। এখানে যদি আমি অ্যাপ্লাই করতে পারি তাহলে আমি বুঝতে পারবো আমার আর কোথায় কোথায় আমি ইমপ্রুভ করতে পারবো। আমি আসলে ওইটা মেনটেন করার চেষ্টা করছিলাম।
That's it. Okay, last question, please. Wait for that.
মানে আপনি যখন দল থেকে বাদ পড়লেন, ফিরে আসার গল্পটা বলেছেন, শুনেছি আমরা।
মানে যখন বাদ পড়লেন ওই সময় মানসিক অবস্থাটা কেমন ছিল, মানে যে ধাক্কাটা লেগেছিল ওইটা যদি একটু।
আসলে দলের বাইরে থাকতে তো অ্যাজ এ ক্রিকেটার কারো ভালো লাগে না, বাট সেই সময় যেটা বললাম যে আসলে আমি যে একাডেমিতে প্র্যাকটিস করি, একাডেমি এবং সালাউদ্দিন স্যার আমাকে মেন্টালি অনেক সাপোর্ট দিয়েছেন এবং আমি বলবো যে পিঙ্কিও বলে গেল যে আসলে একাডেমি, আমাদের যে মাস্কো একাডেমি আছে ওইটা আসলে আমাদের প্র্যাকটিসের জন্য খুবই ইন্টারন্যাশনাল লেভেলের একটা একাডেমি। তো ওখানে ওই প্র্যাকটিস ফ্যাসিলিটিস যেটা আছে ওইটা আসলে আমাকে বুস্ট আপ করেছে, যে আমার মনে হয়েছে যে আমি এই ধরনের প্র্যাকটিসগুলো করলে কেন কাম ব্যাক করতে পারবো না।
আপনি কি বাদ পড়ার সঙ্গে সঙ্গেই একাডেমিতে?
হ্যাঁ, আমি একাডেমিতে আসলে 2021 থেকেই 20 থেকেই আছি। আমি যেটা বললাম লাস্ট 4 বছর আসলে আমি প্রফেশনাল ক্রিকেটটাকে খুব সিরিয়াসলি নিয়েছি, আগে যে ডেডিকেশনটা ছিল না ওইটা আমি বাড়িয়ে দিয়েছি।
মারুফার চোটের বিষয়ে যদি।
আমি এখনও জানি না, মারুফা মাঠ থেকে বের হওয়ার পর আমার সঙ্গে আসলে তেমন কথা হয়নি। আমি দেখলাম যে ও রেস্টে আছে, এটা আসলে ফিজিও বলতে পারবে, ম্যানেজমেন্ট বলতে পারবে, ওই সাইডটা আমি এখনও জানি না।
Okay, thank you. এই প্লিজ পড়ে যাচ্ছে।
সুপ্তা।